আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome to my page. আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আপনারা এই ফলটাকে দেখে চিনতে পারছেন কিনা বলেন তো, এই ফলটার নাম কি? এটা হচ্ছে মালয়েশিয়ার একটা বিখ্যাত ফলের নাম রামবুটান। তো আমার ভাগিনা গিয়েছিল মালয়েশিয়ায়, আসার সময় আমার জন্য কিছু রামবুটান, তারপর হচ্ছে কিছু মালয়েশিয়ান সোপ এনেছে। মাসুদ রানাকে অসংখ্য ধন্যবাদ। তো এসেছে যেহেতু খালামণির জন্য তো গিফট নিয়ে আসবে, গিফট ছাড়া তো আসবে না। তো দেখেন আজকে কি কি বাজার থেকে আসলাম, সে বাজার থেকে নিয়ে আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন এখানে অসংখ্য সিমের বিচি, অনেকগুলা সিমের বিচি আনা হয়েছে। তারপরে হয়েছে বাজার থেকে ক্যাপসিকাম নিয়ে আসা হয়েছিল, তারপরে হচ্ছে গিয়ে নিয়ে এসেছিলাম ধনিয়া পাতা, লেবু, তারপরে হচ্ছে গিয়ে আপনার ছোলা, তারপরে শসা, তারপরে হচ্ছে গাজর। আসলে বন্ধু এই যে দেখেন এখানে পাঁচ কেজি টমেটো, এখন কিন্তু টমেটোর দর খুবই সস্তা। আর এই যে ছোলাগুলা দেখতে পাচ্ছেন, এই ছোলাগুলা ছিলা আপনারা কিনতে পারবেন একশো বিশ টাকা কেজি দরে। আর এমনিতেই হচ্ছে এটা যদি ছোলা ছাড়া পাওয়া যায় সেটা হচ্ছে আশি টাকা দরে, এখন কিন্তু বাজারে একশো বিশ টাকা দরে পাওয়া যাচ্ছে। আর এখানে দেখেন গিলা, কলিজা বা ফেফসা। আর এখন কিন্তু সিমের দাম একদমই সস্তা। আপনি যদি আড়ত থেকে, যাত্রাবাড়ি আড়ত থেকে সিম কিনেন তাহলে পনেরো টাকা কেজির পরিবর্তে আপনি আট টাকা কেজি দরে পাবেন। এখানে কিন্তু পাঁচ কেজি সিম মাত্র চল্লিশ টাকা দরে আনা হয়েছিল। আর হচ্ছে গাজর এখন হচ্ছে অ্যাভেলেবেল লোকাল বাজারে চল্লিশ টাকা কেজি দরে পাওয়া যায়, কিন্তু আপনি যদি পাইকারি কিনতে যান সেক্ষেত্রে আপনার এখানে হচ্ছে গাজরের দাম আপনি কমই পাবেন। আর ক্যাপসিকামগুলো নিয়ে আসা হয়েছিল আপনার ষাট টাকা কেজি দরে। আর হচ্ছে হলুদ এবং রেড কালার ক্যাপসিকাম, এগুলির দাম তুলনামূলক একটু বেশি। এবং বিটরুটের দাম কিন্তু আজকে আমি বিটরুট বাজার থেকে আনি নাই, সিম পাঁচ কেজি আনা হয়েছিল। আর এতগুলি সিম তো খাওয়া যাবে না, তো এই জন্য সিমগুলি আসলে আলাদা করে রাখতেছি এবং কাউকে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আর লেবু এনেছি আর ধনিয়া পাতা এনেছি ফ্রেশ এবং সতেজ এবং টাটকা। তো বন্ধুরা বাজার থেকে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ছোলা আর চাল ভাজা, এটা কিন্তু একদম মজাদার এবং স্পেশাল খাবার।
তো বন্ধুরা
তো আজকে হচ্ছে শান্তা ছোলা আর হচ্ছে গিয়ে চাল ভাজা খুব সুন্দর করে ভেজেছে। আর এই যে দেখেন টক বড়ি, টক বড়ি হচ্ছে আপনার হচ্ছে শুকনো মরিচের ক্রাশ দিয়ে লবণ দিয়ে কিন্তু খেয়ে খেতে খুবই মজা এবং টেস্টি। তো চাল ভাজা আর ছোলা এখন খাচ্ছি, আর হচ্ছে গিয়ে বড়ই খাচ্ছি। তো এসেছিলো আমার বড় বোন আর মেজো বোন আমাকে দেখার জন্য, তো ওদেরকে নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। আর আজকে তো আজকে বাসায় হচ্ছে কাচকির গুঁড়া রান্না করা হচ্ছে ধনিয়া পাতা দিয়ে, দেশি কাচকির গুঁড়া ধনিয়া পাতা এবং টমেটো দিয়ে খেতে খুবই মজা এবং অসাধারণ। আর আজকে দুপুরবেলা রান্না করা হয়েছিল বিরিয়ানি। তো এই যে দেখেন কাচকি মাছ রান্না হচ্ছে। তো আপনারা আমার পেজটাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং হচ্ছে অবশ্যই যারা ইউটিউব এবং ইনস্টাগ্রামে ফলো করেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে ইনস্টাগ্রামে ফলো দিয়ে দিবেন। তো বন্ধুরা চলেন এবার আমি আমার বারান্দায় নিয়ে যাই।
তো বারান্দায় আসলে লিয়ানার গাছ ফুল ফুটা অফ হয়ে গিয়েছে, কিন্তু জাবিরের গাছে শেষ মাস ফুল আসতেছে, গোলাপ ফুল। এই যে দেখেন অনেকগুলো ফুল ফুটেছে, কি সুন্দর। কিন্তু লিয়ানার পিঙ্ক কালারের গোলাপ ফুল ফোটা শেষ হয়ে গিয়েছে, আসলে আর নতুন কলি দেখা যাচ্ছে না। তো বারান্দায় গাছগুলি মাশাআল্লাহ তরতাজা দেখা যাচ্ছে, কয়েকদিন ধরে ঠিক মতো পানি দেওয়া হচ্ছে না। আর বাসা হচ্ছে বিকালবেলা রান্না করেছিলাম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এই যে আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই করেছি। এখন আলু কিন্তু অনেক সস্তা, পাঁচ কেজি আলু নব্বই টাকা দরে পাওয়া যাচ্ছে। আর বাচ্চারা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা খুবই পছন্দ করে বিকালের নাস্তা হিসেবে। আপনারা এটা দিয়ে দেখতে পারেন ফ্রেঞ্চ ফ্রাই। আমি বাসায় করে দিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই। শান্তা আসতে আসতে দেরি হয়ে গিয়েছিল, ওরা মাদ্রাসা থেকে আস আসার পরবর্তীতেই আমি ওদেরকে ফ্রেঞ্চ ফ্রাই করে দিয়েছিলাম। তো ফ্রেঞ্চ ফ্রাই তো লোক দেখালাম, এই যে এভাবে চালের গুঁড়া আর হচ্ছে একটু বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার, তারপর হচ্ছে হলুদ আর মরিচ সুন্দর করে ভালোভাবে মেখে তেল গরম করে আলুটা দিয়ে দিতে হবে। এভাবে হয়ে যাবে ঝটপট ফ্রেঞ্চ ফ্রাই। এই যে দেখেন কি সুন্দর করে আমি একে একে করে নিচ্ছি, আর আপনারা চাইলে ইজিলি এটা করে নিতে পারবেন ফ্রেঞ্চ ফ্রাই। সাথে টমেটো সস বা হট সস, যে কোনো সস দিয়ে খেলেই আপনারা এটা খেতে খুবই মজা পাবেন এবং খুবই ইয়াম্মি এবং টেস্টি এবং লোভনীয় হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।